আল্লাহর হাবিব একদিন সাহাবীদেরকে নিয়ে আলোচনা করছেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা করছেন। আবু দাউদের বর্ণনা, কুন্না কুউদান ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর সামনে আমরা বসা ছিলাম, আল্লাহর নবীর সামনে আমরা বসা ছিলাম। আল্লাহর নবী বিশ্ব নবী ফিতনার বিষয়ে আলোচনা করছিলেন, বিশৃঙ্খলা নিয়ে নবীজি কথা বলছিলেন। আল্লাহর নবী আলোচনা করতে করতে নবীজি বললেন, এমন এক ফিতনা আসবে, ফিতনাতুল আহলাস। বলেন কি নাম? এবার যারা বলতে পারেন না এবার শুনে বলেন, ফিতনাতুল আহলাস। সবাই বলেন তো কি নাম? দুইবার বলেন, আর আবার বলেন কি নাম? যারা দাঁড়িয়ে আছেন আপনারা বলেন তো কি নাম? বাম দিকে যারা দাঁড়িয়ে আছেন বলেন কি নাম? সাহাবাই কেরাম জীবনে কোনোদিন এই নাম আগে শুনেন নাই, ওই দিন প্রথম শুনছেন। শোনা মাত্রই সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, ওয়ামা ফিতনাতুল আহলাস ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ফিতনাতুল আহলাস আবার কেমন ফিতনা? এই ফিতনার কথা জীবনে তো কোনোদিন শুনলাম না। আল্লাহর নবী বললেন, শোনো তাহলে, ফিতনাতুল আহলাস এমন ফিতনা হবে, হারাবন মানে মানুষগুলা ঘরের ভিতরে থাকতে পারবে না, মুসলমান মুসলমানের ভয়ে ঘর থেকে দূরে পালায়া বেড়াবে। এমন সময় আমার দেশে আসছে কিনা বলে? এরকম সময় কি আমার দেশে আসছে? মুসলমান মুসলমানের জন্য ঘরের মধ্যে থাকতে পারে না, দোকানপাটে ব্যবসা বাণিজ্য করতে পারে না, মুসলিম মুসলিমকে ভয় করে ঘর ছেড়ে দোকান ছেড়ে বাহিরে ঘোরাফেরা করে, নিজের ঘর ছেড়ে অন্য জায়গায় গিয়ে ঘুমায়, এরকম মুসলমানও আছে না নাই? রসুল চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে যে ফিতনার কথা বললেন, এই ফিতনা কি এখন আমাদের দেশে আছে? সবাই বলেন আছে। এরপরে আল্লাহর হাবিব বললেন, হারবন, সারা দুনিয়ার ভিতরে লড়াই লেগে যাবে, মুসলমানদেরকে মারা হবে, সারা দুনিয়ার ভিতরে লড়াই লেগে যাবে, মুসলমানদেরকে শহীদ করে দেওয়া হবে। আজ ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, যেই ভূমির বিজয়ের জন্য আল্লাহ পাক সূর্যকে থামায়া দিলেন, সূর্যকে থামায়া দিয়া আল্লাহ পাক ইউশা বিন নুন আলাইহিস সালামকে দিয়ে জিহাদকে পরিচালিত করলেন। ইউশা বিন নুন এই প্রান্তে জিহাদ করলেন, প্রাণান্তকর লড়াই করলেন। সূর্যটা থমকে গেল, সূর্য থেমেছিল। সূর্য ততক্ষণ পর্যন্ত আল্লাহ থামায় রাখলেন যতক্ষণ পর্যন্ত বিজয় না আসে। বিজয় আসার পরে সূর্যকে আবার যিনি ডুবায়া দিলেন তিনি কে? সূর্য আল্লাহ থামায় রাখলেন, ডুবতে দিলেন না। ফিলিস্তিনের মাটি তো এমন এক মাটি, যেই মাটির বিজয়ের জন্যে সূর্য থমকে দিয়ে থামায় দিয়ে আল্লাহ পাক বিজয় দান করেন। জোরে করে আল্লাহু আকবার। সেই ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, ছিয়াত্তরটা বছর ধরে তারা মার খাচ্ছে। তালমুদের ভবিষ্যৎবাণী অনুযায়ী ইসরায়েল ইহুদি কোন রাষ্ট্র আশি বছরের উপরে স্টে করতে পারে না। তাদের ভবিষ্যৎবাণী অনুযায়ী তারা বলছে, আমরা এইখানেও আর বেশি দিন কন্টিনিউ করতে পারবো না, কাজী শেষ একটা মরণ কামড় দিতে হবে। তারা তাদের সর্বাত্মক চেষ্টা করছে। রাসূল বলেছেন, লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা তুকাতিলুল ইয়াহুদ, ইহুদিদের বিরুদ্ধে যতক্ষণ তোমরা লড়াই না করবে, প্রাণপণে মুসলমান লড়াই করবে, প্রাণপণে লড়াই চলবে, এমনকি পাথর পর্যন্ত বলবে, ধুলি বালি পর্যন্ত বলবে, ফায়াকুলুল হাজার ওয়ারাই ইহুদি, পাথর পর্যন্ত বলবে আমার পিছনে ইহুদি লুকায় আছে, ফাকতুলহু, এখনই তাকে হত্যা করে ফেলো। জমিনের ভিতরে ইহুদিদের কোনো স্থান থাকবে না, ইহুদিদেরকে সমূলে যিনি নিশ্চিহ্ন করে দিবেন তিনি কে? রসুল একদিন ঘুম থেকে উঠলেন, স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখে রসুল এই দুইটা আঙ্গুলকে একত্রিত করলেন। এইভাবে দুইটা আঙ্গুল একত্রিত করে রসুল বললেন, আহারে, ওয়াইলুন লিল আরব, ধ্বংস আরবের জন্য, ওয়াইলুন লিল আরব, ধ্বংস আরবের জন্য, ওয়াইলুল লিল আরব, ধ্বংস আরবের জন্য। ইয়াজুজ মাজুজের দেওয়ালের ভিতরে এত বড় ছিদ্র হয়ে গেছে, আল্লাহর নবী এইভাবে আঙ্গুলকে একত্রিত করে দেখালেন, এত বড় ছিদ্র হয়ে গেছে। চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে ইয়াজুজ মাজুজের দেওয়ালের মধ্যে যদি ছিদ্র হয়ে যায়, কি পরিমাণ বড় ছিদ্র এখন হয়েছে চিন্তা করে। সালামা বললেন, ওগো নবীজি, আমরাও কি ধ্বংস হয়ে যাব? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, তোমরাও ধ্বংস হয়ে যাবা। ইদা কাসুরাল খাবাস, খারাপই যখন বেড়ে যাবে, পাপাচার যখন বেড়ে যাবে, তোমাদেরকেও যিনি ধ্বংস করে দিবেন তিনি কি? আজ গাফলতি এক যুগে সারা দুনিয়ার ভিতরে বেড়ে গেছে। আমি কয়েকটা গাফলতির উদাহরণ হাদিস থেকে আজকে আপনাদেরকে দিতে চাই। প্রথম হাদিস আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। বলেন তো সাহাবীর নাম কি? মাশাআল্লাহ, সুন্দর একটা মনোযোগ এখন আছে। বলেন তো দেখি কি নাম? আবার বলেন তো কি নাম? আনাস বিন মালিক থেকে বর্ণনা, লা তাকুমুস সাআ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা তুত্তাখাযাল মাসাজিদু তুরুকা, মসজিদের ভিতরে মুসল্লি না প্রবেশ করে বাহির দিয়ে হেঁটে হেঁটে মুসলমানের ছেলেরা চলে যাবে, ঠিক কিনা বলে? এরকম মুসলমান কম না বেশি? সব গাফলতির ভিতরে আছে। মসজিদের সামনে দিয়ে হেঁটে হেঁটে চলে যাবে, নামাজ পড়ার জন্য ঢুকবে না। এরকম মুসলমান এখন কয় পার্সেন্ট হবে? একজনে কয় হুজুর হান্ড্রেড পার্সেন্ট এরকম হয়ে গেছে। হান্ড্রেড পার্সেন্ট হয় না এখনো, কত পার্সেন্ট হবে? একজন কইছে হুজুর পঁচানব্বই পার্সেন্ট হয়ে গেছে। তাহলে বুঝেন পঁচানব্বই পার্সেন্ট একেবারে আমরা সময়টা হারিয়ে ফেলেছি। পঁচানব্বই পার্সেন্ট একেবারে আমরা শেষ সময় আছি, আখিরুজ জামান, শেষ জামানার শেষ প্রান্তে এখন আমরা অবস্থান করছি। প্রথম হাদিস থেকে বোঝা যায় অধিকাংশ মানুষের এই গাফলতি কিয়ামতের দিকে নিয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। দুই নাম্বার হাদিস শুনেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াবুদাল ওয়াল উজ্জা, মুসলমানের ছেলে মূর্তির সামনে গিয়ে মাথা নত করবে, নাচানাচি করবে, মূর্তি পূজার মধ্যে মুসলমানের ছেলে চলে যাবে, ঠিক কিনা বলে? এরকম আলামত তো একেবারেই নাই। ধরো মিয়া, কুমিল্লা এলাকায় একদমই নাই। আছে? একটা বার বলেন তো দেখি, আপনার লাইলাতুল কদরে হিন্দু আসছে কয়জন? আচ্ছা, লাইলাতুল কদরে বুঝলাম আসে নাই, আপনার ঈদের দিন তো হিন্দু আসছে ঈদগাতে। হ্যাঁ, আপনার কদরে হিন্দু আসলো না, রমাদান চলে গেল, হিন্দু আপনার মসজিদে প্রবেশ করলো না, আপনার ঈদগাহেতে হিন্দু আসলো না। কেমন কপাল পোড়া মুসলমান আপনি হলেন। হিন্দুর পূজায় গিয়ে যত রকমের নাচ গান আছে সব মুসলমানের ছেলেরা করে, ঠিক কিনা বলে? এখানে কি কেউ এরকম আছে? না, ধরুন এইখানে একটা ছেলে এরকম নাই। এখন যারা হাসতেছে তারা কোন দলের কোন? অনেকে হাসতেছে যে হুজুর আপনি একবারে খারাপ ধরেন নাই, আমরাও মাঝে মাঝে গেছি, আজকে থেকে আর যাব না ইনশাল্লাহ। কোন মন থেকে বলেন ইনশাআল্লাহ। দুইটা হাদিস শুনাইলাম, এবার তৃতীয় হাদিস শুনেন, কষ্ট হচ্ছে আপনাদের? তিন নাম্বার হাদিস শুনেন আমার ভাইয়েরা, লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াতাবাহান নাসু বিল মাসাজিদ, মসজিদের ভিতরে মারামারি হবে, সভাপতি সেক্রেটারি পদ পদবি নিয়ে মারামারি কাটাকাটি শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলে? এগুলা কি আছে? কি বলেন, এগুলো আছে? কয় পার্সেন্ট হবে ভাই? না না, একশো পার্সেন্ট হয় না এখন। কত পার্সেন্ট? আরে মেয়ে, সেই দিনই দেখলাম কুমিল্লার একজন একটা মসজিদের মধ্যে, এই তো সেই দিন কুমিল্লায় কোন জায়গায় জানি আমার উপজেলাটার কথা মনে নেই, দেখলাম ইমাম সাহেব পঞ্চাশ বছর মসজিদে ইমামতি করছে। কত বছর? পঞ্চাশ বছর ইমামতি করার পরে রাজকীয় সংবর্ধনা দিয়ে পাঁচ লক্ষ টাকা ওনাকে হাদিয়া দিয়েছে, ঘোড়ার গাড়ি দিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছে।
জুমার নামাজের পরে ইমাম সাহেবকে বিদায় দিয়েছে, রাজকীয় বিদায়। ইমাম সাহেবের চোখ থেকে টপ টপ করে পানি ঝরছে। তিনি বলতেছেন, এই মুসল্লিরা আমার সন্তানের মতো হয়ে গেছে, এতটা বছর খিদমত করলাম, এখন আর বয়সের কারণে সব মনে থাকে না, এজন্য তারা কেউ আমাকে যেতে বলে নাই, আমি আমার দায়িত্ব থেকে অব্যাহতি চাই, এজন্য আমি চলে যাচ্ছি। এই যে ইমামকে সম্মান দিল, সব মসজিদের কমিটি, সব মসজিদের কমিটি এক সমান না, ঠিক কিনা বলে?